আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম স্পোর্টস ভাইবে। আজ উত্তেজনা, রোমাঞ্চ এবং দেশের গর্ব সবকিছু একসাথেই, কারণ আজকে অনুষ্ঠিত হচ্ছে গ্লোবাল সুপার লিগ দুই হাজার পঁচিশের ফাইনাল। হ্যাঁ, আজকে মানে কালকে ভোর পাঁচটায় অনুষ্ঠিত হবে গ্লোবাল সুপার লিগের ফাইনাল এবং এখানে ফাইনালে মুখোমুখি হচ্ছে আমাদের দেশের দল রংপুর রাইডার্স এবং গয়না আমাজন ওয়ারিয়র এবং ভেন্যু হচ্ছে প্রভিডেন্স স্টেডিয়াম গয়না। দেখুন, গয়না আমাজন ওয়ারিয়ার্স তারা হচ্ছে ঘরের টিম এবং আমরা বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছি এবং আমরা গতবার চ্যাম্পিয়ন, এবারও আমরা সবার আগে ফাইনাল নিশ্চিত করেছি। আমরা চার ম্যাচের ভিতরে তিনটাই জিতেছি এবং আরেকটা খেলা অ্যাবন ডাউন হয়ে গেছে, সেটা পরিত্যক্ত হয়ে গেছে বৃষ্টির জন্য গতকালের ম্যাচটি। এবং গতকাল কিন্তু রংপুর রাইডার্স বেশ অল্প রানে উনআশি রানে অল আউট হয়ে গিয়েছিল, যেহেতু এটা চোদ্দ ওভারের খেলা ছিল, তারপরে এটা কিন্তু খুবই খারাপ একটা সাইন বলা যায়। তবে রংপুর রাইডার্সের বেশ কিছু ভাইটাল রোল যারা প্লে করে সেই সব প্লেয়ার কিন্তু তারা গত ম্যাচে খেলায়নি, এই জন্য রংপুর রাইডার্স এতে করে বেশ পিছিয়ে পড়েছিল এবং কেউই তেমন রান করতে পারেনি গত ম্যাচে। তো শনিবারের ভোর পাঁচটার যে ফাইনাল অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু আমাদের দল এবং গয়না আমাজন ওয়ারিয়ার্স তারা মুখোমুখি হচ্ছে এবং গয়না আমাজন ওয়ারিয়ার্স চার খেলার ভিতর তারাও কিন্তু তিনটা জিতেছে, আরেকটা হেরেছে, সেটাও এই যে রংপুরের বিপক্ষে প্রথম রাউন্ডে মাত্র আট রানে হেরেছিল তারা এই ম্যাচটি। তো রংপুর এবং গয়না আমাজন ওয়ারিয়ার্স তাদের যদি স্ট্যাটিক দুর্বলতা শক্তির জায়গা যদি বলা যায় তাহলে বলতে হবে রংপুর রাইডার্স এর শক্তিমত্তার জায়গা তাদের মিডিল অর্ডারটা শক্তি শক্তিমত্তার জায়গা এবং বলা যায় যে টপ অর্ডার ব্যাটসম্যান রংপুর রাইডার্স এর খুবই শক্তিশালী, যেখানে রয়েছে আমাদের সৌম্য সরকার, যেখানে রয়েছে কাইল মায়ার্স, যেখানে রয়েছে ইব্রাহিম জাদরান এবং ইফতেখার আহমেদ এবং নুরুল হাসান সোহান। এবং এই এই সম্মিলিত প্রচেষ্টায় যে টপ অর্ডার ব্যাটসম্যান গুলো চার পাঁচজন যে ব্যাটসম্যান রয়েছে সেটা খুবই ভাইটাল রোল প্লে করতেছে প্রতি ম্যাচেই। এবং আরো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বোলিং লাইন আপ। আমাদের দেশের খালেদ আহমেদ বোলার, ফাস্ট বোলিং, তিনি কিন্তু রংপুর রাইডার্সের প্রতি ম্যাচেই তার বোলিং দিয়ে কিন্তু রংপুর রাইডার্সকে খাদের কিনারা থেকে প্রতি ম্যাচে বাঁচিয়ে তুলেছেন এবং তার নৈপুণ্যে কিন্তু আমরা প্রথম দুই ম্যাচ তো জিতেছি এবং ফাইনাল তৃতীয় ম্যাচেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। প্রথম দুই ম্যাচে কিন্তু খালেদ আহমেদই ম্যান অফ the match হয়েছে, চার চারটা করে দুই ম্যাচে আট উইকেট নিয়েছেন এবং তিনি দুর্দান্ত বল করেছেন এবং বিশেষ করে তার এই উনিশ ওভারগুলো যেমন করে ম্যাচের মোড়টা ঘুরিয়ে দেয় সেটা কিন্তু একটা বিশেষ রোল প্লে করতেছে প্রতি ম্যাচে। এবং ব্যাট হাতে কাইল মায়ার্স এবং ইব্রাহিম জাদরান, ইফতেখার আহমেদ, বিদেশি যারা প্লেয়ার রয়েছে তারা যদি জ্বলে ওঠে তাহলে কিন্তু রংপুরকে ঠেকানোর মতো কেউই থাকবে না। এটা কিন্তু ভালোই জানে Guyana Amazon Warriors. Guyana Amazon Warriors তারাও কিন্তু ব্যাটিং খুবই দুর্দান্ত ব্যাটিং। প্রথম যে ম্যাচটা গয়না আমাজন এবং রংপুর রাইডার্সের দেখা হয়েছিল সেখানে কিন্তু রংপুর মাত্র আট রান জিতেছিল এই খালেদ আহমেদের নৈপুণ্যে এবং তারাও কিন্তু খুব দুর্দান্ত টিম, সেটা কিন্তু প্রথম ম্যাচে রংপুরকে বুঝিয়ে দিয়েছিল, কারণ তাদের টিমে রয়েছে সব big big hard hitter. Rahmanullah Gurbaz থেকে জনসন চার্লস, মঈন আলী থেকে শিমরন হিটমায়ার, হিটমায়ার থেকে শারদন রাদারফোর্ড, সব কিন্তু বিগ বিগ হিটার হিটার। এবং বল হাতে গুরুকেশ পতি থেকে তাদের ক্যাপ্টেন ইমরান তাহের যে কোনো ম্যাচের মোড় কিন্তু বদলে দিতে পারে, যখন তখন কিন্তু ম্যাচটা ঘুরে যেতে পারে গয়না আমাজন ওয়ারিয়ার্সের কাছ থেকে কাছে। এই জন্য রংপুর রাইডার্সের বিশেষ করে সতর্ক থাকতে হবে তাদের ক্যাপ্টেন ইমরান তাহেরের থেকে, কারণ এর আগের ম্যাচে সাকিবদের একবার ধসিয়ে দিয়েছিল এই ইমরান তাহের এবং মাত্র এগারো রান দিয়ে তিন তিনটে উইকেট, গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিল এই ইমরান তাহের। এবং রংপুর রাইডার্সের অবশ্যই গয়না আমাজন ওয়ারিয়ার্সের ব্যাটিং লাইন আপ ধস নামাইতেই হবে, তা না হলে কিন্তু এবার শিরোপাটা গয়নার হাতেই উঠবে। আশা করতেছি রংপুর রাইডার্স অন্তত ফাইনাল ম্যাচটা দুর্দান্ত খেলবে এবং একটা ভালো স্কোর করে গয়না আমাজন ওয়ারিয়ার্সকে তারা প্রতিদ্বন্দ্বিতা ছুড়ে দেবে এবং দুর্দান্ত বল করে এবারে শিরোপাটাও রংপুর রাইডার্সই জিতে নেবে। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।